আসছি হচ্ছে পঞ্চগড়, আর এটা হচ্ছে তেতুলিয়া। তেতুলিয়া হচ্ছে বড়বিল্লা বাজারে আছে, মানে বড়বিল্লা হচ্ছে এটা একটা চায়ের দোকান, বড়বিল্লা বাজার না, সরি। এটা হচ্ছে আপনার তেতুলিয়া, যে এখান থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। গাড়ি ভাড়া হচ্ছে 30 টাকা। আর এটা হচ্ছে চা বাগান। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে চায়ের দোকান। ওই দোকানে হচ্ছে কাঁচা পাতার চা পাওয়া যায়। তো ওটার দাম হচ্ছে 10 টাকা। আর ওই পাশে কিন্তু ইন্ডিয়া বর্ডার দেখা যাচ্ছে, ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। ঠিক এই পাশে হচ্ছে ইন্ডিয়া। আর মনে হয় 20-30 কিলো গেলেই হচ্ছে শিলিগুড়ি। তো সুন্দর একটা ওয়েদার, এ পাশে লেক আছে, এ পাশে চা বাগান, আর এ পাশে হচ্ছে দোকান। আর দোকানের সামনে হচ্ছে একটা বড় একটা হচ্ছে আম গাছ। মানে অনেক সুন্দর একটা জায়গা। আসবেন এখানে হচ্ছে সন্ধ্যা বিকেল দিকে আসবেন, তাহলে হচ্ছে সময়টা ভালো কাটবে। আর চা নিবেন, এখানে বসবেন, লেকের ভিউ দেখবেন, আবার চাইলে চা বাগানে যেয়েও চা খেতে পারেন।